আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, এইরকম আর একটি কাজ করা হয়, শিবচরের জনগণ তোমাকে বেঁধে পদ্মার মধ্যে ফেলবে, কিন্তু বলে দিলাম। শিবচরের জনগণ, তাহলে কি আজকে এখানে আসতে পারতাম? ভাইরা, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, দলের সাথে ছিলাম, দলের এমন কোনো কাজ নাই সহযোগিতা না করেছি। আমাদের শিবচরের এক দুজন বান্দর, আপনারাও তাদেরকে চিনেন। গ্রামের ভাষায় একটি কথা আছে, কি গজাইলে জানি মৃত্যু আসে, ওই পাখির পাখা গজাইলে মৃত্যুর একটা নমুনা দেখা যায়। শিবচরে একজন দুইজন টেডি নেতা প্রত্যেক এলাকায় দেখেন গন্ডগোল লাগাই যাচ্ছে, মারামারি। দুদিন আগে শেখপুরা মারামারি করে লোকজনের গায়ে হাত দিছে, বেশ কিছু ঘটনা ঘটাচ্ছে। আমি ওনার উদ্দেশ্যে বলতে চাই, এইরকম আর একটি কাজ করা হয়, শিবচরের জনগণ তোমাকে বেঁধে পদ্মার মধ্যে ফেলবে, কিন্তু বলে দিলাম। শিবচরের জনগণ সুসংগঠিত, শিবচরের জনগণ রাজনীতি করতে চায়, তোমার মতন বাটপারি দেখতে চায় না। বাটপারি বন্ধ করো, রাজনীতি করো, রাজনীতির লাইনে আসো, রাজনীতির সৃষ্টি করো, রাজনীতি নিয়ে রাজনীতি করো, কিন্তু অন্যায় ভাবে অত্যাচার করে কারো গায়ে হাত দেবা, কারো হুমকি ধামকি দেবা। আমরা ভদ্র, আমরা অত্যন্ত ভদ্র, অত্যন্ত ভালো। আমাদের কিন্তু আসল চেহারা তুমি দেখো নাই, আমরা তোমাকে চেহারা দেখাই, তুমি শিবচরে একদিনও থাকতে পারবে না। তোমাকে বলে দিলাম, তুমি ভালো হয়ে যাও, রাজনীতি করো, আমরা চাই রাজনীতি করো। রাজনীতি করা কোনো অন্যায় না, কিন্তু অন্যায় শিবচরে করবা না। এতগুলো আন্দোলন গেল, এত কিছু গেল, আমরা মামলা খাইলাম, জেল খাটলাম, আপনারা অনেকে মামলা খাইছেন, ঘরে ঘুমাইতে পারেন নাই। আপনারা শিবচরে এসে নাক ডেকে কেমনে ঘুমাইছেন? আপনারা কোথায় ছিলেন এই আন্দোলনে? বিএনপি করেন ভালো কথা, কোথায় ছিলেন আন্দোলনের সময়? কিভাবে শিবচর আইসা আওয়ামী লীগের মেয়রের ঘরে ঘুমাইছেন কিভাবে? সব কিছু আমাদের নলেজ আছে। কারে ফুল দিয়া সাধারণ কারে ফুল দিয়েছেন স্টেজে যাইয়া, সেই ছবিও আছে। আওলাদকার মিটিং এ দাঁড়ায়া ছবি তুলছেন, সেই মিটিংও আছে, ছবি আছে। অতএব আমরা মুখ খুলতে চাই না। রাজনীতি করেন, ধান্দাবাজি করেন না, শিবচরকে বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। শিবচরে ফাইজলামি করলে কোনো লাভ নাই। এটা নর্মাল উপজেলা না, এটা বাংলাদেশের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপজেলা। এখানে রাজনীতি করতে হলে আগে রাজনীতি বিধান শক্ত হন, তারপরে চিন্তা করেন। আগে রাজনীতি করা শিখেন, তারপর রাজনীতি করেন। আমি আপনাদেরকে লাস্ট কথা বলতে চাই, কোন রকম বিশৃঙ্খলা করবেন না, করলে কিন্তু আপনাদেরকে ছাড় দেওয়া হবে না।